ডেঙ্গু নিয়ে কর্মশালা বার্নপুরে। বৃহস্পতিবার সকালে বার্নপুরের সম্প্রীতি হলে সুডার উদ্যোগে এবং আসানসোল পৌরনিগমের স্বাস্থ্য দপ্তরের থেকে ডেঙ্গু নিয়ে কর্মশালার আয়োজন করা হয়। আসানসোল পৌরনিগমের মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর দীপক চ্যাটার্জি জানান, প্রত্যেক বছর আসানসোল পৌরনিগমের স্বাস্থ্যকর্মীদের নিয়ে কর্মশালার আয়োজন করা হয়ে থাকে। মূলত ডেঙ্গি নিয়ে একটা আলোচনা করা হয়। শিল্পাঞ্চলে দুটো সময় ডেঙ্গুর প্রকোপ বৃদ্ধি পায়, একটা শুষ্ক আবহাওয়া এবং বর্ষার সময়। সেই সময় স্বাস্থ্যকর্মীরা এলাকায় গিয়ে ময়লা আবর্জনা পরিষ্কার করা থেকে নিয়ে জল জমা নিয়ে জনগণকে সচেতন করা নিয়ে সুডার পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে এবং আগামী বছর থেকে নতুনভাবে প্রচার পদ্ধতি ব্যবহার করা হবে।
এই রকম জায়গাগুলোই কিন্তু আমরা আস্তে আস্তে তুলবো, অন্য কোনো জায়গা। বাড়ি রয়েছে যেগুলোতে দীর্ঘদিন ধরে সেখানে কোনো সিমেন্টেড রিজার্ভার থাকতে পারে, কোনো লিফট ওয়েল থাকতে পারে বা এইরকম তার কনস্ট্রাকশন, সেটা এখানে আমরা উল্লেখ করেছি। সেটা কি? না, দেখুন, প্রথমে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ভ্যাকেন্ট ল্যান্ড, তারপরে আছে কনস্ট্রাকশন সাইট, নেক্সট হচ্ছে ওয়াটার বডিজ, তারপরে হচ্ছে অ্যাপার্টমেন্ট, ব্লক ড্রেন এবং আদার যদি কোনো লিটারিং পয়েন্টস থেকে থাকে তাহলে সেগুলো, এবং আদার যদি কোনো রিস্ক সাইট থেকে থাকে তাহলে সেগুলো। তা আপনারা যখন আপনাদের ওয়ার্ডে ভিজিট করতে বেরোচ্ছেন, তখন এই এই কম্পোনেন্টগুলোর ওপর আপনাদেরকে ফোকাস করতে হবে।
আজকে মিটিংটা মূলত আমাদের যে dengue vector borne disease control program প্রত্যেক বছর হয় 10ই জুন থেকে 10ই নভেম্বর পর্যন্ত, এবং সেইটাতে 2025 সালে আমরা একটু নতুনভাবে এবং আরও নিবিড়ভাবে সেই প্রোগ্রামটা অর্গানাইজ করব। এবং আমরা ডেঙ্গুর যে ইনসিডেন্স রেটটা এবছর আমরা কমাতে পেরেছি গত বছরের তুলনায় অনেকভাবে। গত বছর যেখানে আমাদের 1120 পেশেন্ট ছিল, এবছর আমাদের 139টা মাত্র কর্পোরেশন কেস, 222টা ডিস্ট্রিক্ট পশ্চিম বর্ধমানের কেস। সেইটাকে আরও কম করে আরও ভালোভাবে কাজ করার জন্য আমাদের একটা প্রোগ্রাম হচ্ছে, যেখানে রিস্ক সাইটস কোথায় কোথায় হতে পারে, এরকম ছটা রিস্ক সাইটকে আইডেন্টিফাই করে সেগুলোর প্রত্যেকটি ওয়ার্ড ভিত্তিকভাবে তার ডেটাটা আমাদের যারা ভেক্টর কন্ট্রোল মনিটরিং অফিসার, অর্থাৎ যারা কিনা হাউস টু হাউস টিম এবং ভেক্টর কন্ট্রোল টিম, এই দুটোর সঙ্গে সঙ্গে লিঙ্ক করে তারা সুপারভাইজ করছেন, মনিটর করছেন, সাপোর্ট করছেন, তাদেরকে স্পেশালি ট্রেন করে এই ডেটা সিস্টেমটাকে ডেভেলপ করার জন্য আমরা আজকে এই প্রোগ্রাম সুডার আন্ডারে এবং Ministry of Urban Development Municipal অ্যাফেয়ার্সের আন্ডারে আমাদের সুডার এন্টোমোলজিস্ট এসছেন এবং আমরাও আছি এই ট্রেনিং দেওয়ার জন্য। আচ্ছা, হচ্ছে প্রত্যেক বছর আমাদের দুটো সিজনের কাজ হয়, একটা ড্রাই সিজন, একটা ওয়েট সিজন। ড্রাই সিজনের কাজ সম্ভবত ফেব্রুয়ারি মাস থেকে আরম্ভ হয়ে যায় এবং ওয়েট সিজন মানে বর্ষা যখন নামে, যখন ডেঙ্গুর দপদপানি বাড়ে, that is from the June. এই দুটো সেশনে যাতে কাজটাকে সেভাবে করা যায়। সে রিস্ক সাইটসগুলো, যেমন রিস্ক সাইট হচ্ছে কি আপনার, প্রথমেই বলে দিই, রিস্ক সাইট বলতে আমাদের যে বিভিন্ন ওয়ার্ডে কত অ্যাপার্টমেন্টস আছে, কারণ তারাই সমস্ত নোংরা ফেলে পেছন দিকে বা প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের পেছনে।
তারপরে হচ্ছে কি, অনেক ভেকেন্ট ল্যান্ড আছে, অনেক জায়গায় যেহেতু বাড়ি আছে, মাঝখানে একটা ভেকেন্ট ল্যান্ড, সেখানে সবাই ময়লা ফেলছে, এই জায়গাগুলো। নাম্বার 3 হচ্ছে কি, ওয়াটার বডিজ, অনেক জলীয় জলাশয় আছে, সেই জলাশয়গুলোকে নোংরা করা হচ্ছে এবং দেখা গেছে যে নালা বা নালা থেকে যে প্লাস্টিক্সগুলো পড়ছে, সেই জলাশয়গুলোতে গিয়ে সেগুলো আবার আরও যে ব্যাপারটাকে মানে ঘনীভূত করছে এই কাঁচরা বা নোংরা। এবং অ্যানাদার থিং হচ্ছে যে লিটারিং পয়েন্টস, মানে কিছু কিছু জায়গা আছে আনঅ্যাটেন্ডেড ভ্যাটস, সেই চৌবাচ্চাগুলো বা ভ্যাটগুলো, কনস্ট্রাকশন সাইট, এটাও একটা আছে। এগুলো এবং এই মোটামুটি এই ওয়াটার বডিজ, আনঅ্যাটেন্ডেড ভ্যাটস বা লিটারিং পয়েন্টস, যেখানে নোংরা ফেলা হচ্ছে, প্লাস্টিক্স থেকে শুরু করে, এবং অ্যাপার্টমেন্টস, কনস্ট্রাকশন সাইট এবং আমাদের এই লো ল্যান্ডস, যেখানে লো ল্যান্ড আছে সেটা ভেকেন্ট ল্যান্ড, এগুলোকে আমরা আইডেন্টিফাই করার জন্য।
আপনার নামটা বলুন।
ডক্টর দীপক গাঙ্গুলি, মুখ্য স্বাস্থ্য আধিকারিক, আসানসোল পৌর নিগম।